দর্শক, First Security Islami Bank P L C Business twenty ফোরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজিয়া কণা।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
অনিয়ম, দুর্নীতি আর রাজস্ব খাতের ব্যর্থতায় বড় করা যাচ্ছে না বাজেটের আয়তন। আইসিএবির প্রাক বাজেট আলোচনায় এমন পর্যবেক্ষণ তুলে ধরে বক্তারা বলেন, অর্থনীতিতে দুশ্চিন্তা বাড়াচ্ছে অর্থ পাচার ও খেলাপি ঋণ। এ সময় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং আর্থিক খাতে স্বস্তি ফেরানোর তাগিদও দেন বক্তারা। আর অর্থ প্রতিমন্ত্রী বলেন, বাজেট ঘাটতি সহনীয় রাখতে সচেষ্ট সরকার।
কেমন হবে আসছে বাজেট কিংবা কেমন হওয়া উচিত, কোন কোন ক্ষেত্রে সংস্কারই বা জরুরি, এমন সব প্রশ্নের উত্তর খুঁজতেই এই আলোচনার আয়োজন করে আইসিএমএবি, যেখানে বক্তারা তুলে ধরেন আগামী বাজেট ঘিরে তাদের ভাবনা।
টাকা আপনি উঠাবেন বাজার থেকে, সেটাও সংকোচন, কিন্তু এই সংকোচন বৃহৎ অর্থে যেটাকে নির্দেশ করে সেটা হচ্ছে at the cost of G D P. তার মানে হচ্ছে আপনি জিডিপিকে স্যাক্রিফাইস করছেন।
আমাদের ব্যাংকগুলিতে লক্ষাধিক কোটি টাকার নন পারফর্মিং লোন বা মন্দ ঋণ, ক্লাসিফাইড যাই বলি না কেন, এর জন্যই তো একটা চাপ আছে।
আলোচকদের মতে অনিয়ম, দুর্নীতি আর রাজস্ব খাতের ব্যর্থতায় বড় করা যাচ্ছে না বাজেটের আকার। দুশ্চিন্তা বাড়াচ্ছে অর্থ পাচার ও খেলাপি ঋণ। আগামীতে তাই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও আর্থিক খাতে স্বস্তি ফেরানোর তাগিদ তাদের।
সারা পৃথিবীতে কোথাও বহুবিধ বিনিময় হার নাই, এইখানে বহুবিধ বিনিময় হার রাখা হয়েছে শুধুমাত্র মধ্যস্বত্বভোগীদের সুবিধার্থে।
চাপটা কিন্তু আসবে সামনের দুই মাসে। এই চাপটা কিন্তু ব্যাংকিং খাতের জন্য নেওয়াটা খুব কঠিন হবে এবং ইন্টারেস্ট রেট সত্যিকারের অর্থে যদি মার্কেট বেস রাখা করা হয়, এটা কোথায় যাবে আমি জানি না।
আলোচনায় চলতি অর্থবছরে বাজেট ঘাটতি সহনীয় রাখতে সরকার সচেষ্ট বলে দাবি অর্থ প্রতিমন্ত্রীর। বলেন, বিদেশি ঋণের পুরো দায় সরকারের নয়।
তো কৌশলগত কিছু উদ্দেশ্য অর্জনে সহায়ক হয় এরকম সুনির্দিষ্ট কার্যক্রমে অর্থ বরাদ্দ নিশ্চিত করা হবে এই বাজেটে। সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতা সম্প্রসারণ করা হবে এবং নিম্ন আয়ের মানুষের মাঝে স্বল্প মূল্যে খাদ্য বিতরণের ব্যবস্থা করা হবে।
এ সময় মাথাপিছু ঋণের বোঝা কমিয়ে আনার পরামর্শ দেন বক্তারা।
আমাদেরকে পরবর্তী প্রজন্ম আমাদের ক্ষমা করবে না।
Rakib Hossain, Channel twenty four, Dhaka.
চলতি অর্থ বছরের প্রথম নয় মাসে এডিপি বাস্তবায়ন হয়েছে বিয়াল্লিশ দশমিক তিন শতাংশ। গেল অর্থ বছরের একই সময়ে যা ছিল একচল্লিশ দশমিক ছয় পাঁচ। ফলে বছর ব্যবধানে তা সামান্যই বেড়েছে। পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন পরিবীক্ষণ এবং মূল্যায়ন বিভাগের প্রকাশিত তথ্য অনুযায়ী যে অর্থ বছরের জুলাই থেকে মার্চ পর্যন্ত ব্যয় হয়েছে এক লাখ সাত হাজার ছয়শো বারো কোটি টাকা।
যা বছর ব্যবধানে টাকার অঙ্কে বেড়েছে দুই হাজার কোটি টাকার মতো। এই সময় বরাদ্দের চেয়ে বেশি অর্থ খরচ করেছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, আর সবচেয়ে কম অর্থ খরচ করেছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। চলতি অর্থ বছরে সংশোধিত এডিপি বরাদ্দ দুই লাখ চুয়ান্ন হাজার তিনশো একানব্বই কোটি টাকা। সেই হিসেবে আগামী তিন মাসে সরকারকে ব্যয় করতে হবে প্রায় এক লাখ সাতচল্লিশ হাজার কোটি। এদিকে চলতি অর্থ বছরের প্রথম নয় মাসের রাজস্ব আদায়ে ঘাটতি রয়ে গেছে একুশ হাজার নশো একত্রিশ কোটি টাকা। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সবশেষ প্রতিবেদনে এই তথ্যটি উঠে এসেছে। প্রতিবেদন অনুযায়ী চলতি অর্থ বছরের প্রথম নয় মাসে আদায়ের লক্ষ্যমাত্রা ছিল দুই লাখ একাশি হাজার সাতশো পঁয়তাল্লিশ কোটি টাকা। তার বিপরীতে সংস্থাটি আহরণ করতে পেরেছে দুই লাখ উনষাট হাজার আটশো চোদ্দ কোটি টাকা। যদিও গেল বছরের একই সময়ের তুলনায় আদায় বেড়েছে পনেরো দশমিক দুই এক শতাংশ। এর মধ্যে সবচেয়ে বেশি এক লাখ কোটি টাকার উপরে আদায় হয়েছে স্থানীয় পর্যায়ে মূল্য সংযোজন কর থেকে, যদিও প্রবৃদ্ধির বিচারে এগিয়ে আয়কর ও ভ্রমণ কর। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আদায়ে সংশোধিত লক্ষ্যমাত্রা চার লাখ দশ হাজার কোটি টাকা, যা গত অর্থ বছর থেকেই চল্লিশ হাজার কোটি টাকা বেশি। রানা প্লাজা দুর্ঘটনা নয়, হত্যাকাণ্ড। এক সেমিনারে এমন অভিযোগ তুলেছেন বিলসের নেতারা। তাদের অভিযোগ, গেল এক দশকে পোশাক খাতে নানামুখী সংস্কার হলেও উপেক্ষিত থেকে গেছে শ্রম নিরাপত্তা এবং যথাযথ ক্ষতিপূরণের বিষয়টি। এই ঘটনার পর এখনও অনেকে কাজ পাচ্ছেন না বলে অভিযোগ করেন শ্রমিকরা।
দেখতে দেখতে এক দশকের বেশি সময় কেটে গেলেও এখনও ভুক্তভোগীদের কাছে আতঙ্কের নাম রানা প্লাজা ট্র্যাজেডি। বিশ্ববিবেক নাড়িয়ে দেয়া এই দুর্ঘটনার পর পোশাক খাতে নানামুখী সংস্কার হলেও এখনও প্রশ্নবিদ্ধ শ্রমিকদের ক্ষতিপূরণ ও যথাযথ পুনর্বাসন। Bangladesh Institute of Labour Studies বিলস আয়োজিত সেমিনারে বক্তারা বলেন, দুর্ঘটনার পর এই খাতের উন্নয়নে যথেষ্ট উদ্যোগ নিতে ব্যর্থ হয়েছে সরকার।
খুঁজে বের করে কিভাবে একটা পাইলট প্রোগ্রামটা চলছে, এটা এখন আমাদের বাইরের ডোনাররাই আমাদেরকে এই টাকাটা এখন দিচ্ছেন এই পাইলটিংয়ে।
অভিযোগ করেন, ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রে মানা হচ্ছে না আন্তর্জাতিক মানদণ্ড।
কিন্তু যখনই পাইলটিংটা শেষ হবে, কম্পেনসেশনের পরিমাণটা এই ধাক্কাতেই দ্বিগুণ হয়েছে, দ্বিগুণ হয়েছে। এক লক্ষ ছিল, সেখানে মৃতের জন্য দুই লক্ষ হলো।
যে শ্রমিকরা মারা গেল, যার পরিবারগুলি ধ্বংস হয়ে গেল, তাদের খোঁজ সরকারও রাখে না, আমরা নেতারাও এখন রাখতে সক্ষম নই।
আমরা সেরকম আমরা অর্জন করতে পারিনি।
অসুস্থ শ্রমিকদের চিকিৎসা ও পরবর্তীতে কর্মক্ষেত্রে ফেরার প্রক্রিয়ায়ও বড় ধরনের অসঙ্গতির চিত্র তুলে ধরেন বক্তারা।
আমাদের এখনো অনেক সেই দুর্ঘটনায় অনেক শ্রমিক যারা আহত হয়েছেন, তারা এখনো সুচিকিৎসা পাচ্ছেন না।
আমাদের যে কর্মক্ষেত্রে যে সামাজিক নিরাপত্তা এবং শ্রমিকদের যে সামাজিক নিরাপত্তা, এই জায়গার যে স্থানগুলো আমরা এখনো পরিপূর্ণভাবে সেভাবে আমরা আগাতে পারি।
সিভিল ডিফেন্সের যে ইকুইপমেন্টসগুলো, যে লাইট ডিউটির বা মিডিয়াম ডিউটির যে ইকুইপমেন্টসগুলো, বেসিক্যালি যে রানা প্লাজা বা অন্যান্য যে ঘটনাগুলো আগে ছিল, এ সময় কিন্তু আমাদের এই ইকুইপমেন্টসগুলো কিন্তু ছিল না।
এ সময় রানা প্লাজা ট্র্যাজেডিকে দুর্ঘটনা নয় বরং হত্যাকাণ্ড বলে উল্লেখ করেন বিলস মহাসচিব।
তারা জীবন দিয়ে গেছেন, কিন্তু তার বিনিময়ে
ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি এড়াতে মালিকদের অতিলোভী মনোভাব থেকে বের হওয়ারও পরামর্শ দেন আলোচকরা।
ইতিবাচক বেশ কিছু অর্জন হয়েছে। তদারকি যে সক্ষমতা বা উদ্যোগ ছিল সেটার ঘাটতির কারণেই মূলত যে ঘটনা ঘটেছে সেটাকে আমাদের অনেক শ্রমিক নেতা এক ধরনের হত্যাকাণ্ড হিসেবে চিহ্নিত করেন।
মালিক যারা আছে তাদেরকে যদি লক্ষ কোটি টাকা, হাজার কোটি টাকা দিতে বলা হয়, তারা কি কেউ মরতে রাজি হবে? তো যাই হোক, আমাদের ক্ষতিপূরণ অত্যন্ত অপ্রতুল।
দুর্ঘটনায় আহতদের চাকরিতে ফেরার ব্যবস্থা করারও জোর দাবি তোলা হয় সেমিনারে।
কীরকম দুর্ভাগ্য আমাদের শ্রমজীবী মানুষের।
Rakib Al Jabed, channel twenty four, Dhaka.
যেখানে লেখা থাকে লিফট ব্যবহার করবেন না, কোনো সময় অগ্নি।
দশ বছরের বেশি সময় পরও টিকফা চুক্তির আওতায় তেমন কোনো সুবিধা নিতে পারেনি বাংলাদেশ। উল্টো শ্রমমান নিয়ে প্রতিনিয়তই প্রশ্ন তুলে চাপে রাখছে যুক্তরাষ্ট্র। তবে বিশেষজ্ঞদের মত হচ্ছে, কৌশলগত অবস্থান শক্ত না হওয়ার কারণেই দর কষাকষির ক্ষেত্রে পিছিয়ে থাকছে বাংলাদেশ। রাকিব হোসেনের রিপোর্ট।
দেশের পোশাক খাতে বড় দুই দুর্ঘটনার পর শ্রমমান, কর্মপরিবেশ ও নিরাপত্তার দোহাই দিয়ে দু হাজার তেরো সালে অগ্রাধিকার বাজার সুবিধা বা জিএসপি বাতিল করে যুক্তরাষ্ট্র। তবে সেই ক্ষতি কাটিয়ে দুই দেশের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদারের লক্ষ্যে সে বছরই সই হয় আলোচিত টিকফা চুক্তি। কিন্তু দশ বছর পরও সেই চুক্তির কোনো সুবিধা নিতে পারেনি বাংলাদেশ। অর্থনৈতিক বিচারে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ মার্কিন যুক্তরাষ্ট্র। সবশেষ অর্থ বছরেও দেশটির সাথে আমদানি ও রপ্তানি মিলিয়ে মোট বাণিজ্য হয় বারো বিলিয়ন ডলারের। তবে এখনও সে দেশে পোশাক বিক্রি করতে ব্যবসায়ীদেরকে শুল্ক গুনতে হয় সাড়ে ষোলো শতাংশ পর্যন্ত। অথচ টিকফা চুক্তির পর বড় প্রত্যাশা ছিল সেই শুল্ক শূন্যে নামানোর। উল্টো শ্রমমান নিয়ে প্রতিনিয়তই বাংলাদেশকে চোখ রাঙাচ্ছে সবচেয়ে বড় একক রপ্তানি বাজার।
পৃথিবীর যে কোনো দেশের থেকে আমাদের ইন্ডাস্ট্রিতে এখন যে কর্মপরিবেশ এবং আমরা শ্রমিকদেরকে যেসব সুযোগ সুবিধা দেই, আমার দেশ অনুযায়ী সবচেয়ে ভালো। আমরা আবারও লেবার ল অ্যামেন্ডমেন্ট খুব অতি সত্বর করছি, যেটা অলরেডি মোটামুটি ড্রাফট হয়ে গেছে।
সবশেষ টিকফা বৈঠকেও দেশের শ্রমিক অধিকার নিয়ে অসন্তোষ প্রকাশ করে দেয়া হয় এগারো দফা কর্মপরিকল্পনা, যা বাস্তবায়ন সাপেক্ষে আশ্বাস দেয়া হয় শুল্কমুক্ত প্রবেশাধিকারের।
তারা নির্ণয় করবে।
বিশেষজ্ঞরা বলছেন, কৌশলগত দক্ষতার অভাবে যুক্তরাষ্ট্র থেকে সুবিধা আদায় করতে পারছে না বাংলাদেশ।
দু হাজার তেরো সালে মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের যে জিএসপি সুবিধা বাতিল করেছে, সেটাকে যদি আমরা যদি আবার নিয়ে আসতে পারতাম, তাহলে হয়তো আমাদের খানিকটা ইমেজ বিল্ড করতে পারতাম আর কি। হ্যাঁ, বিশ্বে একটা সিগন্যাল যেত যে বাংলাদেশ অনেক রিকাভার করতে পেরেছে সেখান থেকে, এবং সেটার একটা ইম্প্যাক্ট থাকতো সামনের দিনগুলোতে। শ্রমিকের সুবিধার উপরে কিন্তু আপনাকে বিনিয়োগ করতে হবে, এবং সেটাও কিন্তু আপনার ওভারঅল যে বিনিয়োগের যে সিদ্ধান্ত সেটার মধ্যে কিন্তু আসতে হবে, নাহলে কিন্তু তারা কিন্তু বিদেশে বাজারে পাবে না। এটি কিন্তু।
রোববারের বৈঠকে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা তুলা দিয়ে উৎপাদিত পোশাক রপ্তানিতে শুল্কমুক্ত সুবিধা চেয়েছে Bangladesh. Rakib Hossain, channel twenty four, Dhaka.
First Security Islami Bank P L C business twenty ফোরে একটা বিরতির সময় হলো, সঙ্গেই থাকুন। দেখছেন First Security Islami Bank P L C business twenty four. আনুষ্ঠানিক উদ্বোধনের পনেরো মাসে প্রায় পূর্ণ সক্ষমতার বিদ্যুতের যোগান দিয়ে যাচ্ছে দেশের সবচেয়ে বড় সৌর বিদ্যুৎ কেন্দ্র, যা স্থানীয় চাহিদা মিটিয়ে সরবরাহ করা হচ্ছে জাতীয় গ্রিডে। গাইবান্ধার সুন্দরগঞ্জের তিস্তা সোলার নামের এই প্রকল্পে বিনিয়োগ করা হয়েছে তিন হাজার কোটি টাকা। ইফতেখার আলমের রিপোর্ট।
গাইবান্ধার সুন্দরগঞ্জে তিস্তা পারে প্রায় সাড়ে বারো কিলোমিটার দীর্ঘ এলাকা জুড়ে বসেছে সাড়ে পাঁচ লাখ সোলার প্যানেল। উৎপাদন ক্ষমতা ও আয়তনের বিচারে দেশের সবচেয়ে বড় এই সৌর বিদ্যুৎ কেন্দ্র বাস্তবায়ন করেছে বেক্সিমকোর সহযোগী প্রতিষ্ঠান তিস্তা সোলার লিমিটেড, যাতে বিনিয়োগ হয়েছে প্রায় তিন হাজার কোটি টাকা। নবায়নযোগ্য উৎসের সবচেয়ে বড় এই কেন্দ্রের উৎপাদন ক্ষমতা দুইশো মেগাওয়াট, যেখান থেকে দিনের বেলায় পূর্ণমাত্রায় বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে জাতীয় গ্রিডে। নিজস্ব বিনিয়োগ ও ব্যবস্থাপনায় পঁয়ত্রিশ কিলোমিটার সঞ্চালন লাইনের মাধ্যমে এই বিদ্যুৎ চাহিদা মেটাচ্ছে স্থানীয় পর্যায়েও।
এত বড় একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করাতে এর সাথে যে অ্যান্সিলারিগুলো ডেভেলপ হয়, যেমন রাস্তাঘাট এখানে ডেভেলপ হয়েছে, এতে এলাকার কানেক্টিভিটি বেড়েছে এবং বাঁধ তৈরি করাতে যেটা হয়েছে, এলাকাগুলোর যে নদী ভাঙনের যে অংশটুকু ছিল বা নদী ভাঙনের যে প্রবণতাটুকু ছিল, প্রবণতাটুকু কমে গেছে। তো বিরাট একটা অংশ জুড়ে আমাদের এখানে ফলন বেশি হচ্ছে আমাদের এই প্রজেক্ট কে কেন্দ্র করে, প্রজেক্টের বাইরের যে এলাকাগুলোতে।
বর্তমানে দেশে বিদ্যুতের উৎপাদন ক্ষমতা ছাড়িয়েছে ছাব্বিশ হাজার মেগাওয়াট, কিন্তু এই ক্ষমতার বড় একটি অংশ নবায়নযোগ্য উৎস থেকে আসার কথা থাকলেও তা এখনও আটকে আছে পাঁচ শতাংশের নিচে। ফলে টেকসই উন্নয়ন ও পরিবেশ সুরক্ষায় এই খাতে বড় সুযোগ রয়েছে বিনিয়োগের। সে অনুযায়ী পরিকল্পনাও সাজাচ্ছে বিদ্যুৎ বিভাগ।
Efficiency of solar panels uh, are also going to increase, but certainly we are not going to change anything out here. This is going to be here and it will be serving uh, for, uh, for the national grid. It will be feeding power for next twenty years and another five ten years.
আনুষ্ঠানিক উদ্বোধনের পর গেল পনেরো মাসে এই প্রকল্প থেকে সরবরাহ করা হয়েছে বিয়াল্লিশ কোটি একত্রিশ লাখ ইউনিট বিদ্যুৎ, যা পিডিবির কাছে বিনিয়োগকারী প্রতিষ্ঠান বিক্রি করছে প্রতি ইউনিট পনেরো সেন্ট করে। জ্বালানি নিরাপত্তার প্রশ্ন যখন সবচেয়ে বড়, তখন তিস্তাপাড়ের এই দুইশো মেগাওয়াট সৌর বিদ্যুৎ কেন্দ্র দেখাচ্ছে আশার আলো। পরিবেশ বান্ধব এবং কার্বন নিঃসরণ কমিয়ে এ ধরনের প্রকল্প এ দেশে আরও গ্রহণের জন্য সরকারের নীতি সহায়তার দিকে তাকিয়ে আছেন বেসরকারি খাতের উদ্যোক্তারা। গাইবান্ধার সুন্দরগঞ্জ থেকে Iftekhar Alam, channel twenty four.
First Security Islami Bank P L C Business twenty ফোরে নিচ্ছে আরও একটি বিরতি, সঙ্গেই থাকুন।